কিছু করার নেই, হবে না, তাও সে জোর করে কুতিয়ে মুতিয়ে খাচ্ছে, তাই নাকি? আর একটু জোরে হবে না? এই সোনার চাঁদ, একটু জোরে হবে না? হবে।
হংকং বেজিং টোকিও, মন আমার যেতে চাই, মন আমার যেতে চাই একটি জায়গায়।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমি বুঝতে পেরেছি তোমরা সব মদিনায় যাবে। তোমরা যাবে মদিনায়? হাত তোলো দেখি। লজেন্স খাওয়ার জন্য নাকি মদিনায় যাবে? টাকা আছে? সাইকেলে যাবে নাকি? মমতা যে সাইকেল দিয়ে সাইকেলে মদিনায় যাবে নাকি? মদিনায় যাবে তো? যাবে তো? আমার ছোট ছোট ভাইয়ের হাত তোলো তো, শেষবার আমার গজল শেষ হয়ে যাবে এবারে। সবাই হাত তোলো, এই হাত তোলো। বাচ্চারা, এই বাচ্চাগুলো হাত তোলো না তোমরা, হাত তোলো, হাত তোলো। এই হাতটাকে এইভাবে নাড়াবে, দেখে নাও, আমার হাতটা দেখে নাও। এই হাত কাল কিয়ামতের মাঠে সাক্ষী দেবে, আল্লাহ জীবনে কিচ্ছু করতে পারিনি, তোমার নবীর মেহফিলে গিয়ে হাত নেড়ে নেড়ে সাক্ষী দিয়েছিলাম, একদিন আমরাও মদিনায় যাব। একসঙ্গে কারোর হাত যেন নিচে না থাকে, হাত তোলো, ছোট বাচ্চারা হাত তোলো, সবাই মিলে নাড়িয়ে নাড়িয়ে বলবে, চলো।
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
জোরে
মদিনা, আমার জানের মদিনা,
জোরে।
সোনার মদিনা,
আমার জানের মদিনা,
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো
সোনার মদিনা।
হাত তুলতে এরকম করে রাখতে বলেছি, হাত তুলতে বলেছি। হাত যাদের না উঠবে লজেন্স দেবো না, কিন্তু আমি খুলে রাখছি লজেন্স, এরপরেই দেবো। যার হাত উঠবে না তাকে লজেন্স দেবো না। গাইবার একটু গাইবো।
লন্ডন প্যারিসে যেতে হলে সাইকেল লাগে।
হ্যাঁ? ও পয়সা লাগে। আজ এটা পুরাতন কথা তাই ভুলে গেছি, ওই জন্য এটা হাসতেছে। তাহলে সাইকেল লাগে না, কি লাগে? পয়সা লাগে। আচ্ছা,
লন্ডন প্যারিসে যেতে হলে পয়সা লাগে, মদিনাতে যাবে নবীর ডাকে এলে। ধন্য হবে জীবন তোমার বহু সাধনায়, যেটা কদম রাখলে তুমি আছো মনে হয়, যেটা কদম রাখলে তুমি আছো মনে হয়। বেহেশতের দরজাই সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
সেই জায়গাটির নাম হলো
সবাই সোনার মদিনা, সোনার মদিনা, আরো জোরে।
আমার জানের মদিনা,
সোনার মদিনা,
আমার জানের মদিনা,
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো লন্ডন প্যারিসে যেতে হলে
সোনার মদিনা।
এই না, সাইকেল ঠিক বলেছো না, পয়সা লাগে আরো বেশি পাকায় না। আচ্ছা ওটা বাদ দিলাম, ওরা গন্ডগোল করে দিয়েছে।
নবী নবী করে আমি
নবী নবী করে আমি কে কে পাগল হয়েছে হাত তুলে দেখা। এরা সব নাকি নবীর জন্য পাগল। হাত নামাও। স্কুলে গিয়ে সোনামণিদের জন্য কারা পাগল হাত তোলো। হাত তুলে বসে আছে। এরা মানে লজেন্স খাওয়ার জন্য হুদুসে পড়ে সব মারতে, যেখানে যাই হবে। এখন কি মনে করেছেন আপনারা, এই শুধু এই বিষ্ণু এই বিষ্ণুপুরের গ্রামের এই বাচ্চাগুলো প্রাইমারি স্কুল যেখানে আছে সেখানে একটু খোঁজ নিয়ে দেখেন, একটু দেখেন আমাদের এলাকার দিকে আছে বেশ এরকম সাইজের দুটো, বুঝলেন, মানে সবে মাত্র মা বাপ বলা শিখেছে আর কি, ওয়ানে ইনফানে পড়ে বা আপনার খিচুড়ি স্কুলে পড়ে। তাই এরকমই কিছু দুটো, একটা ছেলে আর একটা মেয়ে। এখন টিফিনের সময় বাইরে খেতে গেছে, আর এরকম সাইজের একটা গিয়ে পাশে গিয়ে বসে বলে, দেখ তুই না প্রত্যেকদিন স্কুলে আসবি আর তুই না আসলে আমার কিরাম কিরাম হয়, ভাল লাগে না। এইরকমই সাইজে, আর তুই না প্রত্যেকদিন স্কুলে আসবি, তুই না আসলে আমার কিরাম একটা হয়। আরে আরে একদম সার এইসব কথা বলবি না আমার সাথে। বাচ্চারা রেগে যাচ্ছে, বলে তুই ওরকম করিস কেন বল, আমার মারে বলে তোর জন্য টিফিন আনবো, তুই রোববারে স্কুলে আসবি। এখনকার বাচ্চারা ভাই কম্পিউটার, এখনকার বাচ্চাদের বুঝতে গেলে ভাই অনেক দেরি। তখন জিজ্ঞেস করলাম না ভাই ইন্ডিয়া বড় না ভারত বড়, এরা বলে ইন্ডিয়া। প্রথম বলে ইন্ডিয়া, তারপর বলে ভারত। ঠিক আছে, শেষ বেলায় একসঙ্গে বলবে চলো।
নবী নবী করে আমি হয়েছি পাগল, অঝর ঝরে ঝরছে চোখের পানি অনর্গল। একটি বারে নবী করো মনে আহ্বান, দেখতে চাই রওজা তোমার সকল মুসলমান, দেখতে চাই রওজা তোমার সকল মুসলমান। মনেরই আরমান সেই জায়গাটির নাম হলো, হাত তুলে সবাই, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সোনার মদিনা
আমার জানের মদিনা,
সোনার মদিনা
আমার জানের মদিনা।
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।